আন্তর্জাতিক প্ল্যাটফর্মে পর্নোগ্রাফির সঙ্গে জড়িত আলোচিত বাংলাদেশি যুগলকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিদেশি পর্নোগ্রাফি ওয়েবসাইটের সাথে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। রোববার রাতে বান্দরবান থেকে যুগলকে গ্রেফতারের দাবি করে সিআইডি জানায়, দেশের ভেতরে ভয়াবহ নেটওয়ার্ক গড়ে তোলার কাজ করছিল তারা। আরও জানাচ্ছেন রাব্বী সিদ্দিকী।
সিআইডির হাতে গ্রেফতারের আগে আটক দম্পতি বাংলাদেশে বসেই বিকৃত রুচির অশ্লীল ভিডিও ধারণ সম্পাদনার পর বিদেশি ওয়েবসাইটে আপলোড করতেন। অন্ধকার জগতের ভয়ঙ্কর এই বাজারে বিকৃত যৌনাচারের কন্টেন্ট তৈরির মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করছিলেন। শুধু তাই নয়, অল্প সময়ে অবৈধ টাকার নেশা এবং লোভ দেখিয়ে তারা নিষিদ্ধ এই পথে অন্য তরুণ তরুণীদের নামিয়ে নিজস্ব একটি নেটওয়ার্ক তৈরির কাজও করছিলেন।
বয়স দুজনেরই 28-27 এবং তারা কাপল।
আটকের পর বাংলাদেশি যুগলের কর্মকাণ্ড দেখে হতবাক হয়েছেন সিআইডির কর্মকর্তারা। সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা জানান, একের পর এক কন্টেন্ট তৈরি ও নিয়মিত আপলোডের মাধ্যমে আন্তর্জাতিক পর্ন তারকায় পরিণত হয়েছে আজিম ও বৃষ্টি নামের যুগল।
এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে। তো যেটা আমরা মনে করি যে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ডাউনগ্রেড করছে। এই আজকের অ্যারেস্ট এবং আইনি প্রক্রিয়ার ভিতরে যে তারা ঢুকলো, এটাই হচ্ছে অন্যদের জন্য একটা message. It has some communicative message.
সিআইডির কর্মকর্তারা জানান, একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে তারা ভিডিও আপলোড করতেন। খোলামেলা প্রচারণার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করেও তারা প্রচারণা চালাতেন।
অনলাইন হচ্ছে আসলে ওপেন। আপনার জন্য যেমন ওই আফ্রিকার একজনের যেমন আমেরিকা, সবার জন্য এটা হলো ওপেন স্পেস। তো এটাতে ইন্টারেক্ট করা কম্পারেটিভলি অনেক ইজি। এটা আমরা অস্বীকার করার উপায় নাই যে আমরা 100% এটাতে কন্ট্রোল আমরা করতে পারবো।
বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে মাত্র ১.৫ বছরে শতাধিক পর্ন ভিডিও তৈরি করে বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করে পর্ন স্টারে পরিচিতি পায় এই যুগল। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।